Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। বন্ধুগণ, আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে আয়াতে কুতুবের আটটি ফজিলত কি কি, এ ব্যাপারে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টির আয়াত নাজিল করছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা বিভিন্ন কারণে নাজিল করেছেন। আর আল্লাহ তাআলা বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন রকমের ফজিলত রেখে দিয়েছেন। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন ফজিলত রেখে দিয়েছেন। যেরকম সূরা ফাতিহার এক ফজিলত, সূরা ইখলাসের এক ফজিলত, সূরা মুলকের এক ফজিলত, সূরা ওয়াকিয়ার এক ফজিলত, সূরা ইয়াসিনের এক ফজিলত। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কিছু আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা এক একটা আয়াতের মধ্যে এক এক ধরনের ফজিলত রেখে দিয়েছেন। যেরকম আয়াতুল কুরসির এক ফজিলত, সূরা বাকারার শেষে তিন আয়াতের এক ফজিলত, সূরা হাশরের শেষে তিন আয়াতের এক ফজিলত। ঠিক তদ্রূপভাবে সূরা আল ইমরানের একশত চুয়ান্ন নম্বরের আয়াতকে বলা হয় আয়াতে কুতুব। আর এই আয়াতে কুতুবের মধ্যেও আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন ফজিলত রেখে দিয়েছেন। সুতরাং আজকে আমরা শুনব যে আয়াতে কুতুবের ফজিলত কি এবং এই আয়াত ব্যবহার করলে বা পড়লে আমাদের কি ফায়দা হবে, কি লাভ হবে। আজকে আমরা আয়াতে কুতুবের ফজিলত সম্পর্কে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন, আয়াতে কুতুবের অনেকগুলো ফজিলত আছে, তার মধ্যে আমি আপনাদের খেদমতে আটটি ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা এখন সেই আটটা ফজিলত কি, কিভাবে পড়লে আমরা উপকৃত হব, কখন কিভাবে পড়ব সেই ব্যাপারে আমরা এখন জানব। প্রথমে আমরা জেনে নেব আয়াতে কুতুব হচ্ছে সূরাতুল আল ইমরানের একশত চুয়ান্ন নম্বর আয়াত। আয়াতটা আমি ভিডিও শেষে আপনাদেরকে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তাহলে আসুন, আয়াতে কুতুবের আটটি ফজিলতের মধ্যে নাম্বার এক, যদি কোনো ব্যক্তি আয়াতে কুতুব ফজর ও মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার পরিবার বর্গকে সব রকমের ফিতনা ফাসাদ থেকে হেফাজতে রাখবেন। নাম্বার দুই, যে কোনো নেক মকসুদ পূরণের জন্য চল্লিশ বার আয়াতে কুতুব তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা তার মনের নেক মকসুদকে পুরা করে দিবে ইনশাআল্লাহ। নাম্বার তিন, কোনো হিংসুক অর্থাৎ হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য প্রতিদিন উনত্রিশ বার করে উনত্রিশ দিন আয়াতে কুতুব পাঠ করলে সব রকমের হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা হিংসুকের শিকার। আপনি একটা ভালো কাজ করতে যাবেন, আপনার পিছনে হিংসুক মানুষ লেগে যাবে। আপনি যখনই কোনো ভালো কাজ করবেন তখনই আপনার পিছনে হিংসুক মানুষ লেগে যাবে, আপনার পিছনে সমালোচনা শুরু করবে, আপনার ক্ষতি করার জন্য বারবার চেষ্টা করবে। সুতরাং আমরা কবিরাজি করি, আমাদের পিছনে সবসময় মানুষ লেগেই থাকে। আমরা ইমামতি করি, আমাদের পিছনে কিছু হিংসুটে মানুষ সবসময় লেগেই থাকে। আমরা ব্যবসা বাণিজ্য করি, আমাদের পিছনে কিছু মানুষ সবসময়ের জন্য, হিংসুক মানুষ সবসময়ের জন্য আমাদের পিছে লেগেই থাকে। সুতরাং এই হিংসুকের হিংসাতে যদি আপনি বাঁচতে চান, তাহলে প্রতিদিন আপনি কমপক্ষে উনত্রিশ দিন উনত্রিশ বার, প্রতিদিন উনত্রিশ বার করে আয়াতে কুতুব উনত্রিশ দিন পড়লে আল্লাহ তাআলা আপনাকে সব রকমের হিংসুক থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। নাম্বার চার, শত্রুকে ধ্বংস করার জন্য উনত্রিশ বার করে নয় দিন যদি কোনো ব্যক্তি আয়াতে কুতুব পাঠ করে, আল্লাহ তাআলা তার ওই শত্রুকে ধ্বংস করে দিবে। যত বড় সে শত্রু হোক না কেন, আপনাকে ওই শত্রুর মোকাবেলায় আল্লাহ তাআলা আপনাকে জয় করবেন। অর্থাৎ যদি আপনার শত্রু থাকে, বারবার আপনার ক্ষতি করে, আপনার মৃত্যুর আশঙ্কা আছে, আপনার ব্যবসার উপরে হামলা করার আশঙ্কা আছে, আপনার ছেলে মেয়ে বা আপনার বাড়িঘরের উপরে হ্যাঁ তাদের হামলা করার আশঙ্কা আছে, তখন এই শত্রুর হাত থেকে বাঁচতে চাইলে আপনি প্রতিদিন উনত্রিশ বার আয়াতে কুতুব পড়বেন নয় দিন। আল্লাহ তাআলা আপনাকে এই নয় দিনের মধ্যে আপনার যত বড় শত্রু হোক সে ধ্বংস হয়ে যাবে, না হয় সে আপনার ক্ষতির থেকে দূরে সরে যাবে।
নাম্বার পাঁচ, চাকরি লাভের জন্য দিনে দশ বার করে দশ দিন পড়লে আল্লাহ তাআলা তাকে ভালো চাকরি এবং রিজিকের বন্দোবস্ত করে দিবে ইনশাআল্লাহ। অনেকে আমরা চাকরির জন্য পেরেশান, চাকরি খোঁজ করতেছি, চাকরি হচ্ছে না, বিভিন্ন রকমের পেরেশানির মধ্যে আমরা ভুগতেছি। তারা যদি নিয়মিত দশটা দিন আয়াতে কুতুব দশ বার করে প্রতিদিন পড়ে, আল্লাহ তাআলা তাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে, আল্লাহ তাআলা তাকে চাকরির ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। নাম্বার ছয়, ছেলে মেয়েদের সুস্থতার জন্য এবং সম্পত্তি হেফাজতের জন্য প্রতিদিন পাঁচবার করে আয়াতুল কুতুব পাঠ করলে আল্লাহ তাআলা তার ছেলে মেয়েকে সুস্থ রাখবেন এবং তার সম্পত্তি আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, ছয় নম্বর হচ্ছে ছেলে মেয়েদের সুস্থতার জন্য এবং সম্পত্তি হেফাজতের জন্য যদি কোনো ব্যক্তি প্রতিদিন পাঁচবার করে আয়াতে কুতুব তেলাওয়াত করে বা পড়ে, আল্লাহ তাআলা তার ছেলে মেয়েকে সুস্থ রাখবেন, আল্লাহ তাআলা তার সম্পত্তিকে হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। নাম্বার সাত, সরিষার তৈলে আয়াতে কুতুব চোদ্দ বার পাঠ করে চোদ্দটি ফু দিয়ে সেই সরিষার তেলটি যদি নিয়মিত চোদ্দ দিন পর্যন্ত শরীরে ব্যবহার করে, তো সব রকমের জিন পরীর আসর থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত রাখবেন। এটা অত্যন্ত কার্যকরী। আমি আমার রোগীদেরকে এই আয়াত পরে সরিষার তেলে ফুঁক দিয়ে সেই তেল আমি ব্যবহার করতে দেই। অর্থাৎ যদি কোনো ব্যক্তির শরীরে জিনের আসর থাকে, জিন পরীর আসর থাকে, তাহলে সেই ব্যক্তি যদি আয়াতে কুতুব চোদ্দ বার পাঠ করে সরিষার তেলে চোদ্দটি ফু দিয়ে সেই তেল চোদ্দ দিন ব্যবহার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব রকমের জিন পরীর আসর থেকে তাকে হেফাজত রাখবেন। নাম্বার আট, কাঁসার বা পিতলের পাত্রে কাঁসার বা পিতলের পাত্রে সরিষার তেল নিয়ে সেই তেলে যদি চোদ্দ বার আয়াতে কুতুব তেলাওয়াত করে চোদ্দটি ফুঁক দিয়ে সেই পাত্র থেকে তেল নিয়ে যদি কোনো ব্যক্তি শরীরে চোদ্দ দিন ব্যবহার করে, যত বড় জিন্নাতের জাদু হোক, যত বড় কুফুরি জাদু হোক, যত বড় বিষ ব্যথা হোক, সব রকমের বিষ ব্যথা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দেবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই হলো আয়াতে কুতুবের আটটা ফজিলত। এখন আমরা এই আয়াতে কুতুবটা মুখস্থ করে নিতে হবে। আয়াতে কুতুবটা কি আমি একবার আপনাদেরকে পড়ে শোনাই, আপনারা এটা শুনে।